নর্মদে হর। আমরা এখন আপনাদেরকে নিয়ে যা যেতে চলেছি কোলকাতার বুকে নর্মদা মায়ের মন্দির। তো আমি বলেছিলাম কিভাবে যাব। আপনারা যে কোনো জায়গা থেকে বনগাঁ লাইনের বিরাটি অথবা মেন লাইনের বেলঘরিয়া স্টেশনে আসতে পারেন। বেলঘরিয়া স্টেশনে আসলে আপনারা ওখান থেকে হাওড়া নিমতা মিনিতে অবশ্যই উঠলে একদম আপনাদের নিয়ে আসবে এই মন্দিরের কাছাকাছি জায়গায়। এছাড়া যারা বিরাটি থেকে আসবেন তারা বিরাটি নেমে ওভারব্রিজের তলে যেখানে গোলবাগানের অটো দাঁড়ায়, আপনারা গোলবাগানের অটোতে উঠবেন। এক তাহলে আপনাদের গোলবাগানে নিয়ে আসলে আপনারা জায়গাটা দেখুন, ঠিক এই জায়গাটায় নামাবে আপনাদের নিমতা মিনিতে এলে। আর যদি গোলবাগানে আসেন, গোলবাগানের অটোতে এসে আমি দেখাচ্ছি, গোলবাগান অটো স্ট্যান্ডে এসে ওখান থেকে শ্যামাপ্রসাদ হাই স্কুল এই কোনাটায় এলে আপনারা একটা বড় জলের ট্যাঙ্কি দেখতে পারবেন। ওখানে এসে আপনারা সোজা যদি এই রামকৃষ্ণ রোড গাঙ্গুলিপাড়াতে যে কাউকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করলেই আপনাদের নিয়ে যাবে। সেখানে আপনাদের অবশ্যই এই মায়ের মন্দিরে দেখতে পাবেন। এই বাড়িটিতে দোতলায় সিঁড়ি দিয়ে উঠলেই উপরে সুন্দর মনোমুগ্ধকর এবং হাসি মাখা মায়ের যে মুখ, আপনারা অবশ্যই আপনাদের মনকে প্রফুল্ল করবে, পুলকিত করবে। এই মন্দিরে আরও দেখতে পাবেন মায়ের যে রূপগুলো রয়েছে তা চিত্রপটে আপনাদের কাছেই তুলে ধরেছেন। আর যেটা সব সবশেষে বলার, আপনারা কিন্তু কেউ নিরাশ হয়ে ফিরবেন না এই মায়ের কাছে গেলে। আর এই বাড়ির বা এই মায়ের মন্দিরে যে পৃষ্ঠপোষক যারা রয়েছেন তারা অতীব ভদ্র এবং মিষ্টি ব্যবহার, আপনারা গেলেই বুঝতে পারবেন। অবশ্যই একবার মায়ের মন্দিরে আসুন। এরপরে অনেকেই শুনেছেন যে সবচেয়ে উৎকৃষ্ট শিবলিঙ্গ সেটা হচ্ছে বানেশ্বর লিঙ্গ। আমরা এই মন্দিরে গেলে সেই বানেশ্বর লিঙ্গ নিজে চোখে দেখে আসতে পারবো। চলুন আমরা বানেশ্বর লিঙ্গকে দেখি। বানেশ্বর লিঙ্গকে দেখার পরে আপনাদের যদি মনে হয় যে লাইক বা কমেন্টস করবেন, হ্যাঁ অবশ্যই করবেন। ভিডিওটা একটু যদি ভালো লাগে আর যদি মনে হয় যে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেবেন। আসুন দেখি বানেশ্বর লিঙ্গ।
এবার আসি, আমার প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু জ্যোতিষ টিপস বা কিছু না কিছু থাকে। আজকে আমরা আলোচনা করব সংখ্যাতত্ত্বের উপরে। সংখ্যাতত্ত্বে আমাদের লাকি নাম্বার, আমরা অনেকেই হয়তো জানি না আমাদের লাকি নাম্বার কি। তো লাকি নাম্বার কোনো না কোনো গ্রহকে রিপ্রেজেন্ট করে। আপনারা একটু এটা লিখে নিতে পারেন। এটা লিখে নিলে পরবর্তীকালে আপনাদের বুঝতে সুবিধা হবে যখন আমরা মূলাঙ্ক নিয়ে আলোচনা করব। এবার আসি ভাগ্য সংখ্যা আমরা কিভাবে বের করব। একদম সহজ উপায়, সহজ উপায় ধরে নিন কারুর জন্ম তারিখ হচ্ছে ছয় পাঁচ উনিশশো আটাত্তর। তাহলে আমরা এই ব্যক্তির লাকি নাম্বার, এর লাকি নাম্বার কি করে আমরা বের করব? প্রথমে আমরা এই ডেট অফ বার্থের প্রতিটি সংখ্যাকে যোগ করব। তাহলে কি দাঁড়ালো? Zero six zero five one nine seven eight, এর যোগফল এসে দাঁড়ালো ছত্রিশ। ছত্রিশ যেহেতু যৌগিক সংখ্যা, সেহেতু আমরা এই সংখ্যাকে মৌলিক সংখ্যা মানে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসব, কারণ এক থেকে নয় আমরা এই সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে। এটাই আমাদের যে কোনো কারুর ভাগ্য সংখ্যা হিসেবে দাঁড়ায়। তাহলে ছত্রিশকে যদি আমরা আবার ভাঙি তাহলে তিন প্লাস ছয় অতএব নয়। নয় কিন্তু এই ব্যক্তির লাকি নাম্বার বা ভাগ্য সংখ্যা। এই ভাগ্য সংখ্যাকে রিপ্রেজেন্ট করছে মঙ্গল। আজকে আপনারা তাহলে বুঝতে পেরেছেন তাহলে কি করে আমরা লাকি নাম্বার বের করব। পরবর্তী কোনো ভিডিওতে এই নিয়ে বিশদ আলোচনা করব এবং যদি কারুর অসুবিধা হয় আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি আশা করি সামান্য আমার যে পড়াশোনা বা জ্ঞান তা দিয়ে আপনাদের একটু সলিউশন করে দিতে পারবো। তাহলে আজকের মতো নমস্কার।